Assalamu alaikum. Welcome back to my slow English broadcast with Torikul's English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই চমৎকার সেশনটিতে আপনাদের সকলকে welcome করছি। প্রিয় শিক্ষার্থীরা, সব কিছুর ভিতরে আপনার কনসেন্ট্রেশন ধরে রাখা খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি কনসেন্ট্রেশন ধরে রাখতে না পারেন, তাহলে আপনি যে বিষয়টির পরেই আপনি স্কিল ক্রিয়েট করতে চান, সেই বিষয়টি আপনি ফেল করবেন। অর্থাৎ মনোযোগ যদি আপনার সঠিক না থাকে, কোনো একটা বিষয়ের উপর যদি আপনার নির্দিষ্ট ভাবে আপনি সেই বিষয়টির উপর ফোকাস করতে না পারেন, তাহলে আপনি সেই বিষয়টি ফেল করবেন বারবার। এটাই নিয়ম। সো যেটা জানতে চান, যেটি শিখতে চান, যেটি হতে চান, সেটির পরে মাসের পর মাস, বছরের পর বছর ফোকাস করতে হবে। একটা সময় দেখবেন সেখানেও আপনার বারবার ফেল আসবে, ফেল করবেন আপনি, বারবার পড়ে যাবেন, ভেঙে যাবে, ইচ্ছা করবে না, এরকম মন মানসিকতা সিচুয়েশন তৈরি হবে। কিন্তু আপনাকে ধৈর্য ধরে সেটির উপরে স্থির থাকতে হবে, তারপরেই আপনি সফলতার স্বাদ পেতে পারেন। সো আমি আপনাকে সবসময় বলবো, একটি ভাষা শেখা খুব কঠিন বিষয় না, বাট কনসেন্ট্রেশন ধরে রাখতে হবে এবং সেটির পরে কাজ করতে হবে, তাহলে কিন্তু পসিবল। তাহলে চলুন আজকে ক্লাসটি শুরু করি। Let get start. প্রিয় শিক্ষার্থীরা, ডব্লিউএইচ কোশ্চেন সম্পর্কে আমাদের মোটামুটি ধারণা আছে সবার। ডব্লিউএইচ কোশ্চেন, ঠিক আছে, ডব্লিউএইচ কোশ্চেন সম্পর্কে আমাদের মোটামুটি ধারণা আছে। অর্থাৎ ডব্লিউএইচ কোশ্চেন থেকে আমরা সুনির্দিষ্ট করে কোনো একটি বিষয়কে জানার যে আগ্রহ এবং জানতে চাই সেটি সম্পর্কে প্রশ্ন করা হয়। ডব্লিউএইচ কোশ্চেন ছাড়াও প্রশ্ন করা যায়, কিন্তু ডব্লিউএইচ কোশ্চেন হচ্ছে এমন কিছু ভার্ব যেখানে আপনি নির্দিষ্টভাবে জানতে চান। যেমন তুমি কি খাও, নির্দিষ্ট একটি বিষয় জানতে চান, তুমি কি খাও, What do you eat, তুমি কি খাও, What do you eat, তুমি কি খাও। How do you go, তুমি কিভাবে যাও। কথা বুঝতে পেরেছেন? তুমি কিভাবে যাও, তুমি কিভাবে যাও, আমি গাড়িতে যাই, ঠিক আছে। এভাবে নির্দিষ্ট করতে জানতে বা প্রশ্ন করতে। তাহলে আমরা আজকে ডব্লিউএইচ কোশ্চেন থেকে খুবই দামি কিছু বাক্য তৈরি করার চেষ্টা করব, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমরা সাধারণত করে থাকি। দেখেন, WHAT, what do you ASK, ask him, একটা ইন্টারোগেটিভ। দেখেন, what do you, তুমি কি, আস্ক হিম, তাকে জিজ্ঞাসা করো, হিম মানে তাকে, আমরা সবাই জানি। What do you ask him, তুমি তাকে কি জিজ্ঞাসা করো, একদম সিম্পল একটি question. What do you ask him, তুমি তাকে কি জিজ্ঞাসা করো, ঠিক আছে। দেখেন আমি আরেকটা বাক্য লিখছি এখানে, দেখেন WHAT, what did you A S K, ask him. এটা হচ্ছে অতীতকে নিয়ে যখন আপনি প্রশ্ন করবেন তখন ডিড চলে আসবে, আমরা সবাই জানি do, did, ডান। অর্থাৎ এটা হচ্ছে বর্তমানকে নিয়ে প্রশ্ন করার জন্য ডু, অতীতকে নিয়ে প্রশ্ন করার জন্য ডিড। অর্থাৎ what did you ask him, তুমি তাকে কি জিজ্ঞাসা করেছিলে। প্রিয় শিক্ষার্থী, এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে, দেখেন what do you ask him, তুমি তাকে কি জিজ্ঞাসা করো। What did you ask him, তুমি তাকে কি জিজ্ঞাসা করেছিলে। এটা হচ্ছে পার্থক্য। এটা বর্তমানে জিজ্ঞাসা করা হচ্ছে তুমি তাকে কি জিজ্ঞাসা করো, একদম simple. What did you ask him, তুমি তাকে কি জিজ্ঞাসা করেছিলে, এখন না অতীতে। আপনি কি বলছেন, তুমি তাকে কি জিজ্ঞাসা করেছিলে, তুমি তাকে, হিম মানে তাকে, তুমি তাকে কি জিজ্ঞাসা করেছিলে। তাহলে প্রেজেন্টে রয়েছে, পাস্টে রয়েছে। এখন দেখেন, তাহলে এখন যদি আমি জিজ্ঞাসা করি যে সে তোমায় কি জিজ্ঞাসা করেছিল, সে তোমাকে কি জিজ্ঞাসা করেছিল, তাহলে বলা যায় WHAT, what, সে তোমায় কি, what did, what DID did. তাহলে যদি আমরা বলি যে তুমি তাকে কি জিজ্ঞাসা করেছিলে, আর এখানে বলছি সে তোমায় কি জিজ্ঞাসা করেছিল, তাহলে কি হবে what did you, what did she, what did, what did, what did he বা she, SHE she, what did she, ASK ask you, সে তোমায় কি জিজ্ঞাসা করেছিল। What did she, এটা কি third person singular number, he অথবা she, you মানে তুমি, তাহলে what did you ask him, সে তোমায় কি জিজ্ঞাসা করেছিল। প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছেন আশা করছি। What did she ask you, সে তোমাকে কি জিজ্ঞাসা করেছিল। এই যে তিনটা বিষয় আমি এখানে ধরেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ ভাই, আপনাকে এটা জানতেই হবে। What do you ask him, তুমি তাকে কি জিজ্ঞাসা করো। What did she ask you, সে তোমার, তুমি তাকে কি জিজ্ঞাসা করেছিলে, এবং সে তোমাকে কি জিজ্ঞাসা করেছিল, উল্টো বলতে হবে, সে তোমাকে কি জিজ্ঞাসা করেছিল, তাহলে শি নিয়ে আসতে হবে অথবা হি নিয়ে আসতে হবে, পুরুষ এবং মহিলার ক্ষেত্রে এটা। হ্যাঁ, শি মানে স্ত্রীবাচক আর হি মানে পুরুষবাচক, অর্থাৎ আপনি যেটাকে মেনশন করেন সেটি বসিয়ে দিলে হয়ে যাবে। সে তোমাকে কি জিজ্ঞাসা করেছিল। এবার আসি যে তরিকুল তোমাকে কি জিজ্ঞাসা করে। দেখেন what, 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 what does, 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 what does Torikul, TORIKUL, Torikul ask you, ASK ask you. এখানে কোনো পার্থক্য নাই, কিন্তু এইটা আর এটা সেম কোশ্চেন, বাট এটা যে কোনো একজন মানুষকে, নির্দিষ্ট কোনো ব্যক্তিকে বোঝানো হয়েছে এবং সেটা প্রেজেন্ট ফর্মে। এটার একটা পাস্ট ফর্ম আছে। প্রেজেন্ট, তরিকুল তোমাকে কি জিজ্ঞাসা করে? What does Torikul ask you? Torikul তোমাকে কি জিজ্ঞেস করে? প্রেজেন্ট ফর্মে, বর্তমানে আপনি বলতেছেন। ঠিক সেম জিনিসটাকে যদি আপনি অতীতে বলেন, তাহলে এখানে What did Torikul ask you? Torikul তোমাকে কি জিজ্ঞাসা করেছিল? জাস্ট একজন নাম মেনশন করে দিয়েছি আমরা। একই বিষয়, এখানে শুধু নাম মেনশন না করে ব্যক্তিকে বুঝাইছি, আর এখানে সেই ব্যক্তির নামটা মেনশন করে বুঝিয়েছি। কথা ক্লিয়ার? দেখেন, এবার এই একই বিষয়টাকে আপনি জাস্ট কি করবেন, এখানে এই দেখেন, what, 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 এখানে ডাজ ছিল, এখানে ডিড দিবেন, DID did, Torikul, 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 ASK ask, you, YOU, Torikul তোমায় কি জিজ্ঞাসা করে? What does Torikul ask you? Torikul তোমাকে কি জিজ্ঞাসা করে? আর What did Torikul ask you? Torikul তোমাকে কি জিজ্ঞাসা করেছিল? If you want to important this sentence, এটা খুবই, যদি আপনি বুঝতে পারেন তাহলে খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স। এই ব্যবহারগুলো আমাদের প্রতিদিন করতে হয়। কথা বুঝতে পেরেছেন? এভাবে আপনি শুধু নোটপ্যাডে লিখবেন এবং চর্চা করবেন, বাট খালি যদি আপনি চর্চা করতে না চান তাহলে কিন্তু হবে না। তাহলে এখানে দেখেন, আমরা আবারও লিখতে পারি, তোমার বন্ধুরা তোমাকে কি জিজ্ঞাসা করে? এভাবে কিন্তু লেখা যায় যে তোমার বন্ধুরা, What do your friends ask him? তোমার বন্ধুরা, তোমার, What do your friends, এই দেখেন, WHAT, what do your friends, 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 S যুক্ত করতে হবে। What do your friends, ASK ask, HIM him, তোমার বন্ধুরা, এখানে বন্ধু, একাধিক বন্ধু হয়েছে না, কি হচ্ছে? Friends. What do your friends ask him? তোমার বন্ধুরা তাকে কি জিজ্ঞাসা করে? যদি একজন বন্ধু হয় তাহলে সেক্ষেত্রে হবে ডাজ। দেখেন, WHAT, what does, DOU, sorry sorry, DOES, does your friend, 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 ASK ask, HIM him, তোমার বন্ধু তোমাকে কি জিজ্ঞেস করে? যখন একের অধিক বন্ধু হবে তখন what do হবে, যখন একজন নির্দিষ্ট কোনো বন্ধুকে বোঝাবেন তখন ডাজ দিবেন। প্রিয় শিক্ষার্থীরা, এই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনি যদি বুঝতে নাও পারেন, just you have to practice more and more time. আপনি অনেক বেশি বেশি চর্চা করুন, না বুঝে খালি দেখে দেখে এরকম প্র্যাকটিস করবেন। What do you ask him? What do you ask him? What did you ask him? What did she ask you? What does Torikul ask you? What did Torikul ask you? এভাবে জাস্ট দেখে দেখে চর্চা করেন। চর্চা করতে করতে যখন আপনি ফ্লুয়েন্ট হয়ে যাবেন, অর্থাৎ মুখের জড়তা কেটে যাবে, আপনি চোখ বুঝে এগুলো বলতে পারছেন, যে কোনো স্পেসে বলতে পারছেন, ঠিক তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। যেমন আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। আপনি যখন ক্লাস সিক্সে পড়েন তখন আপনার কাছে সিক্সের পড়াগুলো অনেক কঠিন মনে হয়। যখন আপনার সেভেনে ওঠেন তখন মনে হয় যে না, সিক্সের পড়া তো একদম সহজ। যখন আপনি এসএসসি থাকেন, এসএসসি নিউটেনে থাকেন, তখন আপনার মনে হয় ওরে বাবা, এত পড়া, এই পড়া আমার মাথায় ঢোকে না, এত কঠিন জিনিস কেন? যখন আপনি এসএসসি পাস করে ইন্টারে পড়েন তখন এসএসসির পড়াগুলো আপনার কাছে সহজ মনে হয়। ঠিক এই বিষয়টিও ঠিক ওরকম। যখন আপনি কি এটা পড়তে বসবেন অথবা যখন চর্চা করবেন তখন মনে হবে এত কঠিন, এত লেখা, এত বড় বড় সেন্টেন্স, আমি কি পারবো?
এই হতাশাগুলো কিন্তু আপনাকে ফেলে দেওয়ার জন্যই আপনার মাথার ভিতরে বারবার রিকল করতে থাকে। কিন্তু আপনি যখন একবার এই জিনিসটা চর্চা করতে করতে সহজ বানাই ফেলতে পারবেন, তখন কিন্তু মনে হবে না, ইয়ার এত 1 2 3 ক্লাসে ছিল, আমি এখনো বুঝতে পারিনি। বাট না পারার কারণ একটি হচ্ছে you don't have to practice, আপনি চর্চা করেন নাই, যার কারণে এই পরিস্থিতি ঘটেছে। Just it is very easy and simple because spoken English is very easy, but we don't have to practice. আমরা চর্চা না করার কারণে এমনটি হয়ে থাকে এবং এমনটি হয়। প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনি নিজে উপকৃত হবেন এবং অন্যকে উপকৃত করার চেষ্টা করবেন, যাতে করে অন্যরাও শিখতে পারে এইরকম সহজ বিষয়টি। এই জন্য আপনি কি করতে হবে, শেয়ার দিয়ে আপনার বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।